বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখানে দুইটি কাঁচা আম আছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আম দুটি ছিলে নিব, ফিঙ্গার সাইজ করে কেটে সারা বছরের জন্য সংরক্ষণ করব। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। এইভাবে আমি আম কেটে নিয়েছি। আর এক সপ্তাহ হবে না, এক সপ্তাহ পরে কোরবানির ঈদ, ঈদের কথা ভেবেই আমি এইভাবে আমটা সংরক্ষণ করছি। এখানে একটি কাচের বয়ম আছে, কাচের বয়মটা পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমগুলো এর মধ্যে রাখবো। আমগুলো এইভাবে বয়মে নিয়ে নিলাম। এখানে আছে পানি, পানিটা আমি ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে একেবারে রুম টেম্পারেচার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি, একদম ঠান্ডা। বয়ম ভর্তি করে পানি দিব। এভাবে বয়ম পুরোটা ভর্তি করে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ গোলাপি লবণ। এভাবে 2 মাস, 6 মাস, 1 বছর আম রাখা যাবে, একেবারেই নষ্ট হবে না। ফ্রিজে অথবা নর্মাল টেম্পারেচারও রাখা যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।